ডিমনিটাইজেশনের সময়তেও ঠিক এমনটাই হয়েছিল। হঠাৎ করে আমরা জানতে পেরেছিলাম আগামীকাল সকাল থেকে হাজার টাকার পাঁচশো টাকার নোট চলবে না। দু হাজার টাকার নোটও যখন তুলে নেওয়া হয়েছিল ঠিক এমনটাই হয়েছিল। আর এইবার ঠিক এমনটাই হলো চেক ক্লিয়ারিং নিয়ে। হঠাৎ করে আরবিআইয়ের তরফ থেকে একটা নোটিফিকেশান এলো যে চার অক্টোবর থেকে, অর্থাৎ জাস্ট পুজোর পর থেকেই চেক ক্লিয়ারিং দিনের দিন হবে। অর্থাৎ আপনি আজকে সকালে আপনার ব্যাংকে গিয়ে চেক জমা করলে সেই দিনই ফান্ডটা, আপনার যে ফান্ডটা অন্য ব্যাংক থেকে আপনার ব্যাংকে আসার কথা, সেম ডে সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু আজ বাইশ তেইশ তারিখ হয়ে গেল, অর্থাৎ অলমোস্ট কুড়ি দিন হয়ে গেল, এখনও কিন্তু চেক ক্লিয়ারিং সিস্টেমটা ঠিকঠাকভাবে অনেক ব্যাংকেই কাজ করছে না। এটা আমি বলছি না, যারা আমার সাবস্ক্রাইবার তারা কমেন্ট করে জানাচ্ছেন যে তাদের এক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গিয়েছে, কিন্তু যে অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা সে অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। প্রপার প্রস্তুতি না নিয়ে হঠাৎ করে একটা জিনিস ইমপ্লিমেন্ট করে দেওয়া, তার রিপারকেশন বা তার কি পরিণাম হতে পারে সেটা না ভেবেই, আর এর জন্য সাধারণ মানুষের হয়রানির শেষ নেই। তারা ডিমনিটাইজেশনের সময়তেও ব্যাংকে দৌড়চ্ছিল প্রত্যেক দিন, এখনও তাদেরকে প্রত্যেক দিন ব্যাংকে দৌড়তে হচ্ছে তার টাকাটা এসছে কিনা। সুতরাং এটা আরবিআইয়ের তরফ থেকে আবারও একটা বিনা প্রিপারেশনে একটা জিনিস পুরো দেশের উপরে ছুড়ে দেওয়া হলো। এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার।